শব্দটা শুনেই মনটা যেন কেমন ভালো হয়ে যায়, আর ঠিক সেই রকমই ভালো লাগে কোনো কিছু আনবক্সিং করতে, আর সেটা যদি হয় আপনার খুব পছন্দের একটি জিনিস। আমি কিছুদিন আগে বলতে পারেন সপ্তাহখানেক আগে একটা সেলফি স্টিকের অর্ডার দিয়েছিলাম। review দেখলাম যে এটা সেলফি স্টিক আবার ট্রাইপড হিসেবে ব্যবহার করতে পারেন, তাই ভাবলাম কীরকম হবে কীরকম হবে। এখানে কিন্তু আজকে আমি meesho থেকে একটা পার্সেল পেয়ে গেছি। জানি না কেমন হবে, মিশোর অন্যান্য প্রোডাক্ট মোটামুটি ভালো, কিন্তু এই রকম টাইপের জিনিস কীরকম হবে সেটা কিন্তু আমি জানি না। তাই জন্য আজকে আমি ভাবলাম যে আপনাদের সাথে যদি review টা শেয়ার করা যায় কেমন হবে। সত্যি এই review টা কিন্তু করার পর আমি অবাক হয়ে গেছি যে এতটা ভালো সুন্দর জিনিস আসতে পারে। দেখা যাক, আপনাদের সাথেও শেয়ার করি, আপনাদের কেমন লাগবে অবশ্যই জানাবেন। প্রথমে আমি তো প্যাকেটটাকে কাটলাম, দেখতে পাচ্ছি যে প্যাকেটের মধ্যে বিশেষ কিছু কিন্তু খুব একটা জিনিস নেই। এরপর এর মেন প্যাকেটটা খুলে দেখলাম যে একটা ম্যানুয়াল রয়েছে, একটা ইউএসবি পোর্ট বা কেবল রয়েছে, ইউএসবি কেবল রয়েছে। আর এরপরে চলে আসলো আমাদের হাতে আমার সবচেয়ে প্রিয় জিনিস, এটা হচ্ছে সেলফি স্টিক্স কাম ট্রাইপড। দেখেই বুঝতে পারছেন উপরে কিন্তু একটা লাইটের ব্যবস্থা আছে, এটার বিষয়ে আমি আপনাদের পরে বলবো। কি সুন্দর মিনি একটা ট্রাইপড। আমার পুরনো ট্রাইপডটা কিন্তু একটু ভেঙে গেছে, কারণ অনেক দিন যাবৎ ব্যবহার করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্যামেরাটাকে আপনারা ঠিকভাবে বসিয়ে রাখতে পারেন। যেহেতু ছোট সেহেতু কিন্তু আপনারা এটা খুব সহজেই যেখানে সেখানে ক্যারি করে নিয়ে যেতে পারেন। আর এটা কিন্তু সেলফি স্টিক কাম ট্রাইপড। এর সাথে একটা রয়েছে ব্লুটুথ কানেকশান। এটা কিন্তু আমি প্রথমে কানেক্ট করতে পারিনি, একটু ভয় লাগছিলো, এই জন্য ভাবলাম এটাকে কিন্তু আমি পরে কানেক্ট করে দেখে নেব। আর দেখতে পাচ্ছেন স্ট্যান্ডটা কিন্তু যথেষ্ট বড়। tripod stand বা রিং লাইটের সম্বন্ধে কিন্তু আমার অল্প বিস্তর ধারণা আছে, কিন্তু এই রকম সেলফি স্টিকের সম্বন্ধে, তাও বা ব্লুটুথ কানেক্টেড, এটার সম্বন্ধে কিন্তু আমার ধারণাটা একটু কম। কিন্তু সত্যি খুব ভালো লাগলো এইরকম একটা জিনিস দেখে। ফোনটাকে সঠিক জায়গায় দাঁড় করিয়ে রাখার জন্য কিন্তু একটা সুন্দর হোল্ডার দিয়েছে, এইটার ব্যবহার আপনারা করবেন। আর এর পেছনে দিয়েছে একটা লাইট, দেখতে পাচ্ছেন লাইটটা কিন্তু দুরকমভাবে জ্বলছে, প্রথমটা একটু কম আলোর পরিমাণটা, দ্বিতীয়টাই কিন্তু অনেকটাই বেশি। অন্ধকারের মধ্যেও কিন্তু বেশ খানিকটা আলো কিন্তু দেখা যাচ্ছে, আপনারা দেখে বুঝতে পারছেন। সত্যি এই ভিডিওটা করার সময় আমি যে খুশি হয়েছিলাম যে এত কম দামের মধ্যে এত একটা সুন্দর জিনিস পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা পোর্ট দিয়েছে। এরপর এটা কিন্তু আমি দেখে ভেবেছিলাম মেড ইন চায়না, কেমন হবে জানি না, আপনারা হয়তো শুনে হাসতেন, কিন্তু এটাই হলো বাস্তব। আদৌ কেমন হবে না হবে সেটা কিন্তু আমার ধারণার বাইরে ছিল, কিন্তু সত্যি এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। আমিও আপনাদের সাজেস্ট করব যে এই জিনিসটা অন্তত পক্ষে আপনারা কিনুন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লাগলো। সত্যি আমার মুখ দেখেই বুঝতে পারছেন যে এই ভিডিওটা করার সময় আমি খুবই আনন্দ পেয়েছি। এটা আমার প্রথম review ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন, নিয়ে আসবো আরও কিছু নতুন জিনিসের review.